হ্যালো বন্ধুরা, এখন আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে আপনাদের সঙ্গে দুটো রান্নার রেসিপি শেয়ার করব। এই Shankari all day এখন মশলা বাটছে, কাজু আদা জিরে দিয়ে একটা মশলা করছে। ওই মশলা ওইটা সে আপনাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি। মশলাটা এখন করছি মিক্সিতে, মশলাটা করে নিচ্ছি। এই যে বন্ধুরা, মশলা হয়ে গেছে, আপনাদের সঙ্গে এই দেখিয়ে দিচ্ছি, শেয়ার করে দেখুন বন্ধুরা। এই যে আমি হাত দিয়ে নাড়িয়ে দেখে নিয়ে করে নিচ্ছি, এই যে হাতে দেখুন।
কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। বন্ধুরা, এই যে পাবদা মাছ,
এবার
পাবদা মাছগুলো এবারে ভেজে নেবো। আর পাবদা মাছ দেখেছেন কিরম ফাটে, পট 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 করে এই কি ফাটে কি জানি, এত ফাটে না, ভয় হয়ে যায়। হ্যাঁ, রান্নাঘর ময় তেল হয়ে। হালকা করে ভাজবো, কড়া ভাজবো না। এই যে বন্ধুরা, মাছগুলো আর বেশি ভাজবো না, তুলে নেব। এই যে বন্ধুরা, আবার এদিকে এঁচোড়, এঁচোড় হবে আজকে, এই জন্য আবার এঁচোড়টাকে একটু সেদ্ধ বসিয়ে দিচ্ছি।
এই যে বন্ধুরা, মাছের মাছের তেলের মধ্যেই আমি ছেড়ে দিচ্ছি কালো জিরে আর কাঁচা লঙ্কা আনতে। এই যে বন্ধুরা, মাছের মাছের তেলের মধ্যেই আমি ছেড়ে দিচ্ছি কালো জিরে আর কাঁচা লঙ্কা আনতে। পটাশ করে না মুখে ছিটকে আসে। আবার আবার আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর এটা কাজু, পোস্ত, সর্ষে আর গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। নুন দিয়ে দিলাম আন্দাজ মতন, অল্প সামান্য চিনি, যত সামান্য চিনি দিয়ে দিচ্ছি, আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। মাছ আমার না পাগলি, আজকে নিরামিষ হলেও পুজোর হলুদ না, পুজোর তো কিছু করিনি, এই হলুদ আমরা পাঁচ পাঁচ পিস দিচ্ছি, আমরা চারজন পাঁচ পিস দিচ্ছি।
বেশি করবে না।
নাকি আর এক পিস পায়ের ছুরিটায় ধার নেই। এই যে বন্ধুরা, আমি একটু বাতাবি লেবু দিয়ে দিলাম। বন্ধুরা, এবার এঁচোড়টা রান্না করবো। কড়াই তেল দিয়ে দিয়েছি, মশলা কিচ্ছু দেবো না, কেন শুকনো লঙ্কা তেজপাতা কিচ্ছু নেই, দেবো না, শুধু আলু দিয়ে দিচ্ছি, বেশি করে আলু। বন্ধুরা এঁচোড়টাও দিয়ে দিয়েছি, আর শেয়ার করা। এই যে বন্ধুরা, আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, তার সঙ্গে কাজু কাজুর পেস্ট দিয়ে দিচ্ছি, তার সঙ্গে নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, এই জন্য অল্প করে নুন দিচ্ছি। এই যে বন্ধুরা, মশলা কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। এবার বন্ধুরা আমি চিংড়ি মাছ কটা দিয়ে দিচ্ছি।
অনেকটা এঁচোড়, তার সঙ্গে চিংড়ি মাছ অল্প না, কী করবো বলুন বন্ধুরা, যা চিংড়ি মাছের দাম।